প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আমি খান শওকত, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক। আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ, এটি আমার দুইশো একষট্টিতম বক্তব্য। আজ একটি সুখবর আছে এবং একটি খারাপ খবর আছে। সুখবর হলো এই যে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্র একটি সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো ভারত যা সিদ্ধান্ত নেবে সেটির সাথে আমেরিকা থাকবে। এই ধরনের একটি আলোচনা এবং মিটিং হয়েছে, সেটির খবর জানাবো। আর খারাপ সংবাদ হলো জুলাই ঘোষণাপত্র সাইন হবে। আমি যখন রেকর্ড করছি এ বক্তব্য, তখন হয়তো প্রস্তুতি চলছে সাইনিং মিটিংয়ে। তো সেখানে এই যে জুলাই ঘোষণাপত্র, এটি আমাদের জন্য একটি খারাপ সংবাদের কারণ এটিকে সংবিধানের উপরে রাখার চেষ্টা করা হচ্ছে এবং এটির মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর অবদান সবকিছু মুছে ফেলার একটি চেষ্টা চলছে। এবং জামাত যে একাত্তর সালে যে ধরনের কার্যক্রম করেছিল, তাদের যে দুর্নামটি ছিল স্বাধীনতা বিরোধী হিসেবে, তাদের সেই দুর্নাম এই ঘোষণাপত্রের মাধ্যমে তারা মুছে ফেলতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে চব্বিশের স্বাধীনতাই আসল স্বাধীনতা এবং সেই স্বাধীনতার মুক্তিযোদ্ধা জামাত, শিবির এরা এবং এনসিপি এরা। তো এই মোটামুটি সংবাদ। তবে এর মধ্যেও একটু ভালো সংবাদ যে এনসিপি যাচ্ছে না এই স্বাক্ষর অনুষ্ঠানে। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে লিখেছে যে এটি আসলে একটি ঢাকঢোল পিটিয়ে এটি হলো এক এমন একটি ঘোষণাপত্র হচ্ছে যেটার কোনো আইনি ভিত্তি নেই এবং এ শুধু একটি ফর্মাল অনুষ্ঠান হচ্ছে। আমরা এ ধরনের চাইনি, আমরা চেয়েছি আইনি ভিত্তি। তো সেটা যেহেতু হচ্ছে না, সে আমরা এখানে যাব না। এই হলো তাদের অবস্থান। আর আমাদের বক্তব্য, যারা এই জুলাই সনদে সাইন করবে তারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারবে, কারণ তারা এই সিদ্ধান্তে উপনীত হচ্ছে যে একাত্তর সালের মুক্তিযুদ্ধ ভুল ছিল, বঙ্গবন্ধুর অবদান ভুল ছিল। চব্বিশের চব্বিশের যে দুর্ঘটনাটা ঘটেছে, জবরদস্তি করে নির্বাচিত সরকার ফেলে দিয়ে যে মব সরকার, অনিয়মতান্ত্রিক সরকার, অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার গঠিত হয়েছে, এটিকে তারা বৈধতা দান করার চেষ্টা করছে। আসলে এটির মাধ্যমে এই যারা জুলাই সন্ত্রাসের সাথে যুক্ত বা জুলাই বিপ্লবের সাথে যুক্ত, এদেরকে ইন্ডেমনিটি দেওয়ার একটা অপচেষ্টা চলছে। তবে সংবিধান অনুযায়ী এটিতে কোনো কাজ হবে না। এটি তাদের সময় নষ্ট হচ্ছে এবং বাজেট নষ্ট হচ্ছে। এইসব অনুষ্ঠান টান করে সকল টেলিভিশনে, সকল মিডিয়া এটা বিশাল প্রচার হবে, সরকারের বিশাল খরচ আছে, অনুষ্ঠান করছে, তো এটি করে তারা সুবিধা করতে পারবে না। এইবার আসেন যে কথা বলছিলাম যে বাংলাদেশ সম্পর্কে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে, এটি আমি কেন বললাম?
আপনারা জানেন, সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ইউএস অ্যাম্বাসেডর হিসেবে ভারতে যে অ্যাম্বাসেডরকে নিয়োগ দেওয়া হয়েছে তার নাম সার্জিয়া গার। তিনি ভারতের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে বসেছেন, সেখানে পররাষ্ট্র মন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বা গোয়েন্দা বিভাগ, এমনকি ভারতের সেনাপ্রধানের সাথেও তিনি মিটিং করেছেন। এ ধরনের মিটিং করতে গেলে সরকারের অনুমতি লাগে, ভারত সরকার সে অনুমতিও দিয়েছে। ভারত সরকার বোঝার চেষ্টা করছে যে আমেরিকার ইয়ে কি, মোটিভ কি। তো একটা বিষয় পরিষ্কার হলো যে যে ট্যাক্স, টেরিফ ট্যাক্সের মাধ্যমে ভারতের সাথে আমেরিকার একটি দূরত্ব সৃষ্টি হয়েছিল, তো সেটার জন্যে বেশ তাদের সুন্দর সম্পর্কটার মধ্যে একটা টানাপোড়েন সৃষ্টি হয়, সেটা আমরা সবাই জানি। তো যুক্তরাষ্ট্র চাচ্ছে এই দূরত্বটা কমাতে। তো এই এই যে রাষ্ট্রদূতের সাথে যে মিটিংগুলো হয়েছে, এই মিটিংয়ে মোট এগারোটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার ভিতরে একটি বিষয় ছিল বাংলাদেশ, এবং বাংলাদেশের বিষয়টা নিয়ে সর্বশেষ যে আলোচনার মাধ্যমে ভারতকে জানানো হয়েছে যে বাংলাদেশ সম্পর্কে ভারত যে সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্তের সাথে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সম্মতি আছে। এবং সেখানে আলোচনা করা হয়, রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর যখন নরেন্দ্র মোদী এসেছিলেন ওয়াশিংটন ডিসিতে, সেই হোয়াইট হাউসে বসে সেখানে সকল সাংবাদিকদের সামনে তিনি বলেছিলেন যে বাংলাদেশ সম্পর্কে ভারত সরকার দীর্ঘদিন কাজ করছে, নরেন্দ্র মোদী দীর্ঘদিন কাজ করছেন, অতএব বাংলাদেশ সম্পর্কে উনি যে সিদ্ধান্ত নেবেন ওটি ওটি ওটির সাথেই আমরা আছি। তো সেই একই জায়গায় যুক্তরাষ্ট্র আছে বলে জানালেন। এই মিটিংয়ের মোটামুটি ফলাফল এক হওয়ার পর ভারত থেকে একটি গোয়েন্দা প্রতিনিধি দল এসেছে বাংলাদেশে এবং তারা বিভিন্ন কিছু ঘুরে ঘুরে দেখছে, বিভিন্ন জায়গায় গিয়েছে, তারা বিভিন্ন বর্ডারে গিয়েছে, তাদের যেসব জায়গায় বিষয়গুলো তাদের কনসার্ন সেগুলো তারা দেখেছেন এবং সরকারের সাথে কথা বলেছেন, তাদের যা সব তথ্য জানা দরকার সেগুলো তারা জেনে ভারতে ফিরে যাচ্ছেন, তারা যে ভারত সরকারকে আপডেট জানাবে। তবে যা মনে হচ্ছে শীঘ্রই ভারতের সাথে বাংলাদেশের একটি বিষয় এমন কিছু সামনে আসবে যা অনেকে অবাক হয়ে যাবে। ভারত তাদের প্ল্যানের ভিতরে plan A, plan B, plan C এরকম রেখেছে বাংলাদেশ সম্পর্কে। প্ল্যান এর মধ্যে আছে ডক্টর ইউনূসকে সেফ এক্সিট দেওয়া, এবং এই আর্মিদেরকে নিয়ে, এই জেনারেলদেরকে নিয়ে যে সমস্যা হচ্ছে, এটা এটার একটা সুন্দর সমাধান। এটার সাথে ভারত ভারতের একটা কনসার্ন আছে। এবং বাংলাদেশে যেহেতু তেপ্পান্ন বছর বাংলাদেশ চলল মডারেট মুসলিম কান্ট্রি হিসেবে, একটা আধুনিক সিস্টেমের মধ্যে দিয়ে বাংলাদেশ গেল, হঠাৎ করে গত চোদ্দ মাসে এই সরকারের মাধ্যমে বাংলাদেশ যে জায়গায় যাচ্ছে মনে হচ্ছে একটি ধর্মীয় উগ্রবাদ, জঙ্গিবাদ এই দিকে যাচ্ছে, যেটি এই সাউথ এশিয়ান জোনের রাজনীতিকে একটি ঝুঁকির মধ্যে ফেলছে। এটা ভারতের জন্যও একটি দুশ্চিন্তার বিষয়। তবে এই বিষয়গুলো আলোচনায় মধ্যে আছে, শীঘ্রই বোঝা যাবে কি হচ্ছে। তবে জেনারেলদেরকে নিয়ে যে ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এটা অনেকেই সারা দেশের মানুষ বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় আছে। কারণ এই জেনারেলদেরকে গ্রেফতারি পরোয়ানা দেওয়ার আগে এই আইসিটি কোর্ট একটি আইন পাশ করেছে। এই আইসিটি কোর্ট গঠন হয়েছিল বঙ্গবন্ধুর আমলে, এই একাত্তরের রাজাকারদের বিচারের জন্য এই ধরনের একটি কোর্ট গঠন হয়েছিল। তারপরে দীর্ঘদিন এটা বন্ধ ছিল, পরে শেখ হাসিনার আমলে এটি আবার ওপেন করা হয় এবং সেটি আন্তর্জাতিক আইন মোতাবেক একাত্তর সালের যুদ্ধকালীন মানবতা বিরোধী বিষয়গুলো নিয়েই এখানে বিচার করা সিদ্ধান্ত হয়। আর কোনো বিচার এখানে, আর কোনো সিদ্ধান্ত, আর কোনো বিষয়ের মামলা এখানে হবে না। কিন্তু বর্তমান সরকার এসে অসৎ উদ্দেশ্যে এই কোর্টকে আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং আওয়ামী লীগ সমর্থকদের দ্রুত বিচারের জন্য এই কোর্টকে ব্যবহার করছে। তারা প্রচলিত আইনে বিচার করছে না। এটি প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে এবং প্রশ্ন তৈরি হয়েছে যেটি শীঘ্রই ছড়িয়ে পড়বে বিশ্বময়। তো এসবের মধ্য দিয়ে বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে এবং বিশ্বের কাছে তারা তুলে ধরছে বাংলাদেশের এই প্রসঙ্গগুলো। এখানে একটা আইন পাশ করেছে যে যার নামে অভিযোগ হবে তার নামে ওয়ারেন্ট ইস্যু হলেই সে যদি সরকারি চাকরিজীবী হয় তার চাকরি চলে যাবে, তার সে যদি সরকারি চাকরির রিটায়ারমেন্ট
সুসংবাদ ও দুঃসংবাদের খবর নিয়ে এলো যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ খান শওকত।
সে ভোট দিতে পারবে না, এই এবং তার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এই সবগুলোই অবিচার। এর কারণ হলো কোনো শাস্তি কেউ পেতে পারে না বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত। এটাই আন্তর্জাতিক আইন, সকল দেশে এটাই পরিচালিত আছে। কিন্তু এই সরকার অসৎ উদ্দেশ্যে, আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার উদ্দেশ্যে এটি তাদের একটি আক্রমণাত্মক প্রতিহিংসামূলক আইন। আইনের ভিতরে বৈষম্য থাকলে সেই আইন গ্রহণযোগ্য হয় না। তো এসব মিলিয়ে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ইউনূস, ডক্টর ইউনূস এবং এই সরকারের বিদায় খুব শীঘ্র এসে গেছে।
একুশ তারিখে এবং বাইশ তারিখে অক্টোবরের এই দুটি তারিখ অত্যন্ত মূল্যবান। একদিনে হলো এই জেনারেলদেরকে, বাইশ তারিখে জেনারেলদেরকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে পুলিশের প্রিজন ভ্যানে করে আদালতে হাজির হওয়ার ডেট আছে, আর একুশ তারিখে তো তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক রায় আছে। তো এই বাইশ তারিখের ঘটনা কোন দিকে যায়, প্রধান উপদেষ্টা বাংলাদেশে ফিরেছেন ইটালি সফর করে এবং সেনাপ্রধান তার সাথে দেখা করেছেন, এবং এর ভিতরে বিএনপি এই সরকারকে বলেছে যে সশস্ত্র বাহিনীর সাথে এই সরকারের সুসম্পর্ক বজায় থাকুক, এটাই বিএনপি চায়। তো এইসব মিলিয়ে একটি সমঝোতার চেষ্টা চলছে। যদি সমঝোতা না হয় তাহলে অক্টোবরের একুশ তারিখের পর নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে বাংলাদেশে একটা কিছু ঘটে যেতে পারে। সেটা ঘটতে পারে ওয়ান ইলেভেনের মতো আর্মি ব্যাকড সিভিল গভর্নমেন্ট আসতে পারে, সেটা হতে পারে ভারত এবং আমেরিকা, রাশিয়া এবং চীন এদের মধ্যস্থতায় আর্মির আহ্বানে জননেত্রী শেখ হাসিনা ফিরে আসতে পারেন প্রধানমন্ত্রী হিসেবে, এবং এসে নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে, অথবা রাষ্ট্রপতি জরুরি ঘোষণা দিয়ে জরুরি অবস্থা জারি করে এই এই সরকার ভেঙে দিতে পারেন। কারণ তিনি যে রেফারেন্স দিয়ে আদালতে যে রেফারেন্সের বদল বদৌলতে উপদেষ্টা নিয়োগ করেছিলেন, সেখানে কোথাও নেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যাবে। তো রাষ্ট্রপতির অধিকার আছে, সাংবিধানিক অধিকার, এই সরকারের কাঠামো ভেঙে দিতে। তো এরকম আলোচনা হচ্ছে সব দিক। আপনারা চোখ কান খোলা রাখুন এবং একটু সাবধানে থাকুন। শীঘ্রই সুখবর আসছে। প্রিয় দেশবাসী, একটি সফল বাংলাদেশ গড়তে কাজ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।